আসসালামু আলাইকুম। আমরা যখন একটা Facebook account খুলি তখন কিন্তু আমাদেরকে জন্মদিন দিতে হয়। জন্মদিনটা কিন্তু তখন আমরা আবল তাবল একটা জন্মদিন দিয়ে রাখি। তো আমরা যখন ভাবি সেই জন্মদিনটা পাল্টাবো বা চেঞ্জ করবো তখন কিন্তু আমরা পারি না। তো আজকে আমি দেখিয়ে দেবো আপনি কীভাবে আপনার যে ফেসবুকের জন্মদিন আছে সেটা আপনি পাল্টাবেন। তো ফেসবুকের জন্মদিন পাল্টানোর জন্য আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে, অথবা যে ফেসবুক লাইট আছে সেই ফেসবুক লাইটে চলে যাবেন। যাওয়ার পরে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পাবেন নিচের দিক সেটিংস নামে একটি অপশন আছে, সেটিংসের উপরে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এটার উপরে একটা ক্লিক দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, সরি, এটার উপরে ক্লিক দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যে বার্থডে, এই বার্থডেতে ক্লিক দেবেন। এখানে আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলোই কিন্তু দেখাবে। তো আমার এখানে একটা অ্যাকাউন্ট আছে, তাই একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন যে এডিট নামে যে অপশনটা রয়েছে কর্নারে, সেই এডিটের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে আপনি যে সাল দিতে যাচ্ছেন সেই সালটা দিয়ে দিবেন। আমার এখানে 2000 সাল ছিল, আমি এখানে 2004 দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো সাল এখানে বসাতে পারবেন। তারপর সেট অপশনে ক্লিক দেওয়ার পর নিচে সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক দেওয়ার পর কনফার্মে ক্লিক দিলে কিন্তু আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে জন্মদিনটা আগে ছিল এখন কিন্তু ওই জন্মদিনটা আগে নেই, এখন আর নেই। তো আপনি কিন্তু এরকমভাবে খুব সহজে আপনার জন্মদিন ফেসবুকে যে জন্মদিনটা আছে সেটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।